চেয়ারম্যান পদে ৪৩টিতে জয় পেয়েছেন আওয়ামী লীগের প্রার্থী। স্বতন্ত্র প্রার্থীরা জয় পান ৪৩ উপজেলায়। ঢাকার ধামরাই, মুন্সিগঞ্জের গজারিয়া ও নারায়ণগঞ্জের সোনারগাঁর ফল স্থগিত রাখা হয়েছে। আর কুমিল্লার চান্দিনা ও মেঘনার কয়েকটি কেন্দ্রে পুনরায় ভোট গ্রহণ করা হবে।
চতুর্থ ধাপের নির্বাচনে যশোরে ভোট হয়েছে ৬ উপজেলায়। এর মধ্যে ৩ উপজেলায় আওয়ামী লীগ ও ৩ উপজেলায় স্বতন্ত্র চেয়ারম্যান প্রার্থী নির্বাচিত হয়েছেন। খুলনায় ৬ উপজেলার মধ্যে ২টিতে আওয়ামী লীগ আর ৪টিতে স্বতন্ত্র চেয়ারম্যান প্রার্থী জয় পেয়েছেন। বাগেরহাটের ৩ উপজেলাতে জয়ী হয়েছেন আওয়ামী লীগের প্রার্থী। পিরোজপুরে ৫ উপজেলার মধ্যে আওয়ামী লীগ ৩টিতে এবং ২টিতে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী। ময়মনসিংহে ৮ উপজেলার মধ্যে ৬টিতে জয় পেয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা আর ২টিতে জয়ী হয়েছেন আওয়ামী লীগের প্রার্থী। টাঙ্গাইলের ৯ উপজেলার মধ্যে ৫টিতে আওয়ামী লীগ ও ৪টিতে নির্বাচিত স্বতন্ত্র প্রার্থীরা। নারায়ণগঞ্জের ২৫০০ ও রূপগঞ্জে জয় পেয়েছেন আওয়ামী লীগের প্রার্থী। সোনারগাঁ উপজেলায় ফল ঘোষণা হবে সোমবার। মুন্সিগঞ্জের ৬ উপজেলার মধ্যে ৩টিতে জয়ী আওয়ামী লীগ, ২টিতে স্বতন্ত্র প্রার্থী। ফল ঘোষণা স্থগিত রাখা হয়েছে গজারিয়ার। ঢাকার ধামরাইয়ে একটি কেন্দ্রের ভোট স্থগিত হওয়ায় ফল ঘোষণা হবে সোমবার। নোয়াখালীর ২টি ও ফেনীর ২ উপজেলায় জয় পেয়েছেন আওয়ামী লীগের প্রার্থীরা। কুমিল্লার হোমনা ও মুরাদনগরে আওয়ামী লীগ, বুড়িচং ও ব্রাহ্মণপাড়ায় স্বতন্ত্র প্রার্থী নির্বাচিত হয়েছেন। চান্দিনা ও মেঘনা উপজেলার কয়েকটি কেন্দ্রে পুনঃ ভোটের কারণে ফল ঘোষণা হয়নি। গাইবান্ধার গোবিন্দগঞ্জ, কক্সবাজার সদর ও নরসিংদী সদরে জয় পেয়েছেন আওয়ামী লীগের প্রার্থী এবং চট্টগ্রামের লোহাগাড়া, কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। চতুর্থ ধাপের নির্বাচনে ৬ উপজেলায় ভোট হয় ইভিএমে। এই ধাপের ১০৬ উপজেলার মধ্যে একক প্রার্থী থাকায় চেয়ারম্যান পদে ভোট হয়নি ২৩ উপজেলায়। Shahnaz Parvin, Independent News.